শেষমেশ রানী দুর্জয়ের ভালোবাসার কাছে হার মেনে ধরা পড়ে গেল দুর্জয়ের কাছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রানীর প্ল্যান মতো রিতম রানীকে আয়ার ছদ্মবেশে সেনগুপ্ত বাড়িতে আনে। বাড়ির কেউ বুঝতে পারে না, তবে আনিসা রানীকে বলে আইডি প্রুফ লাগবে। তখন রানী চালাকি করে শম্পা নস্কর নামে একটা নকল আধার কার্ড দেখায়। এরপর দুর্জয়ের মনেও রানীকে নিয়ে সন্দেহ হয়, কিন্তু রিতম কাউকে কিছু বুঝতে না দিয়ে রানীকে তড়িঘড়ি করে দেবযানীর রুমে নিয়ে যায়। এরপর রানী দেবযানীকে জড়িয়ে ধরে। তখন দেবযানী বলে, ছাড়ো ছাড়ো আমাকে। এরপর রানী তার ঘোমটাটা সরিয়ে ফেলে। তখন দেবযানী রানীকে দেখে চমকে যায়। দেবযানী রানীকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। রিতম দেবযানীকে সবটা জানায় যে এটা একটা প্ল্যান ছিল আসল কালপ্রিটকে হাতে নাতে ধরার জন্য। আসলে আনিসাই আসল ভিলেন। ওই এতদিন ধরে এ সমস্ত অন্যায় কাজ করে বেড়াচ্ছিল। ওই রানী আর জয়ের সম্পর্কটা শেষ করেছে। ওর মুখোশ খুলতেই রানী এই প্ল্যানটা করেছে, আর আমি এই প্ল্যানের সবটাই জানতাম। রানী দেবযানীকে বলে বাড়ির কাউকে কিছু না জানাতে। এরপর বড় বৌদি রিতমের রুমে আসে। বড় বৌদির মনেও সন্দেহ হয় রানীকে নিয়ে। বড় বৌদি যখনই রানীর ঘুমটা সরিয়ে রানীর মুখটা দেখবে করে, ঠিক তখনই দুর্জয় চলে আসে। দুর্জয় এসে বলে, দুনিকে খাবারটা খাইয়ে দিতে হবে। দুনি কোনো মতেই খাবার খেতে চাইছে না। তখন রানী যায় এবং রানী দুর্জয়ের হাত থেকে খাবারের বাটিটা নিয়ে দুনিকে খুব সুন্দরভাবে খাইয়ে দেয়। দুর্জয়ের মনে সন্দেহ হয়। দুর্জয় মনে মনে ভাবে, দুনি তো এতক্ষণ কোনো মতেই খাবার খেতে চাইছিল না, তাহলে এই শম্পা নামে মেয়েটির হাতে কি এমন জাদু আছে যে দুনি এত সহজে খাবারটা খেয়ে নিল? দুর্জয় মনে মনে ভাবে, কেন জানি না আমার মনে হচ্ছে রানী আমার খুব আশেপাশেই আছে, না আমাকে দেখতেই হবে এই শম্পা মেয়েটি আসলে কি। এরপর দুনি রানীকে বলে ঘরে যাবে। রানী দুনিকে দুর্জয়ের রুমে নিয়ে যায়। এরপর দুর্জয় আসে। রানী যখন খাবার খাইয়ে চলে যাবে করে, ঠিক তখনই দুর্জয় রানীর হাতটি চেপে ধরে বলে, দাঁড়াও, তুমি সত্যি করে বলো তো তুমি আসলে কে? তখন রানী মনে মনে ভাবে, এই যা, দুর্জয় কি আমাকে চিনতে পেরে গেল? রানী বলে, আমি আবার কে? আমি শম্পা নস্কর, বললাম না ক্যানিং থেকে এসেছি। দুর্জয় রানীকে কাছে টেনে নিয়ে ঘোমটাটা সরিয়ে বলে, রানী তুমি আমার কাছে ধরা পড়ে গেছো, তোমার শ্বাস প্রশ্বাস আমি চিনি, তুমি বেঁচে আছো। রানী, আমি জানতাম আমার রানীর কিচ্ছু হয়নি, আমার রানী আমার কাছে ফিরবেই। এই বলে দুর্জয় রানীকে বুকে টেনে নিয়ে আকুল হয়ে কাঁদতে থাকে। দুর্জয় বলে, আমি বাড়ির সবাইকে জানিয়ে দেবো যে আমার রানী আমার কাছে ফিরে এসেছে। তখন রানী বলে, না দুর্জয়, তুমি এখন কাউকে কিচ্ছু জানাবে না, ঠিক সময় মতো সবাই সবটা জানতে পারবে, আর তুমিও জানতে পারবে আসল কালপ্রিট কে, যে মুখোশ পরে তোমার সামনে ঘুরে বেড়াচ্ছে। দুর্জয় বলে, রানী তুমি এসব কি বলছো? তখন রানী বলে, হ্যাঁ দুর্জয়, তোমার সামনে আমি আসল অপরাধীর মুখোশ খুলে দেবো। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দুর্জয় যেন খুব তাড়াতাড়ি তার রানীকে চিনতে পেরে কাছে টেনে নেয়, আর রানীও যেন খুব তাড়াতাড়ি আনিসাকে তার অন্যায়ের যোগ্য শাস্তি দেয়। কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।